নমস্কার, চলে এসেছি Maa Tara Jewellers-এর পক্ষ থেকে। আর দেখো তোমাদের জন্য নিয়ে এসেছি আজকে ডিজাইন শাখার কালেকশন।
নাইন
আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি ডিজাইন শাখার কালেকশন। তোমরা যে শাখাটা এখন দেখছো এটার ওয়েট রয়েছে মাত্র দুই গ্রাম পাঁচশো ষাট মিলি। মাত্র দুই গ্রাম পাঁচশো ষাট মিলি আছে এটার ওয়েট। নেক্সট ডিজাইনটা দেখো, এটাও ভীষণ সুন্দর। এটা আমাদের কাস্টমারদের কাছে কিন্তু ভীষণ ডিমান্ডিং। মাত্র তিন গ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই শাখাটা। মাত্র তিন গ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই শাখার ডিজাইনটা। দেখে নাও তোমরা কত সুন্দর যাচ্ছে শাখার ডিজাইনটা। ভীষণ সুন্দর শাখার ডিজাইনটা। মাত্র তিন গ্রামের মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবে এই শাখাটা। ডিজাইন দেখো ভীষণ সুন্দর আর ইউনিক ডিজাইন। পাঁচ গ্রাম একশো কুড়ি মিলি, পাঁচ গ্রাম একশো কুড়ি মিলি এটার ওয়েট। পাঁচ গ্রাম একশো কুড়ি মিলি আছে এটার ওয়েট। ভীষণ সুন্দর ডিজাইনটা, ভীষণ সুন্দর ইউনিক ডিজাইন। মাত্র পাঁচ গ্রাম একশো কুড়ি মিলি আছে এটার ওয়েট। যারা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন শাখা চাও তারা এই শাখাগুলো কিন্তু নিতে পারো। ভীষণ সুন্দর কাটিং প্রত্যেকটা শাখার। মাত্র ছশো পঁয়ষট্টি মিলি আছে কিন্তু এটার ওয়েট। মাত্র ছশো পঁয়ষট্টি মিলি আছে কিন্তু এটার ওয়েট। শাখার কাটিং থেকে শুরু করে ডিজাইন থেকে শুরু করে ভীষণ সুন্দর কিন্তু প্রত্যেকটা শাখার ডিজাইন। যারা একটু লাইট ওয়েটের মধ্যে শাখা নিতে চাইছো ডিজাইন শাখা, তারা কিন্তু এটা নিতে পারো। মাত্র ছশো পঁয়ষট্টি মিলি আছে এটার ওয়েট। তারপরের ডিজাইন দেখো মাত্র দুই গ্রাম আশি মিলিতে আছে।
দাদারে দিছি, ওই বৌদি বৌদির কাছে আছে, দাদারে দেখাইতে গেছে, বৌদির কাছে।
মাত্র দুই গ্রাম আশি মিলি আছে কিন্তু এটার ওয়েট। দেখো মাত্র দুই গ্রাম আশি মিলি আছে কিন্তু এটার ওয়েট। ভীষণ সুন্দর ডিজাইনটা।
তুমি এরকম
যারা একটু মোটা শাখার মধ্যে ডিজাইন পছন্দ করো তারা কিন্তু এটা নিতে পারো। লাইট ওয়েটের মধ্যে ভীষণ সুন্দর ডিজাইনটা, ভীষণ সুন্দর এই শাখার ডিজাইনটা। মাত্র দুই গ্রাম সাতশো সত্তর মিলি আছে এটার ওয়েট। মাত্র দুই গ্রাম সাতশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট। মাত্র দুই গ্রাম দুশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট। মাত্র দুই গ্রাম দুশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট। সুন্দর সুন্দর ডিজাইন শাখা, প্রত্যেকটা ডিজাইন কিন্তু ভীষণ সুন্দর।
ওই বুড়ো
মাত্র দুই গ্রাম সাতশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট। ডিজাইনটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র তিন গ্রাম দুশো দশ মিলি।
এটা বানাই।
মাত্র তিন গ্রাম দুশো দশ মিলি আছে কিন্তু এটার ওয়েট।
আমরা কালকে আসতে পেরেছিলাম, আমি বসে বসে তুমি আসো নাই।
মাত্র তিন গ্রাম দুশো দশ মিলি আছে কিন্তু এটার ওয়েট।
ভীষণ সুন্দর যাচ্ছে ডিজাইনটা, মাত্র তিন গ্রাম দুশো দশ মিলি আছে কিন্তু এটা। পরের ডিজাইনটা দেখো, ভীষণ সুন্দর ইউনিক ডিজাইন, মাত্র চার গ্রাম চারশো মিলিতে আছে এই শাখাটা, মাত্র চার গ্রাম চারশো মিলিতে আছে এই শাখাটা। আমাদের সমস্ত গহনা কিন্তু হলমার্ক এইচইউআইডি সমেত, তোমরা আমাদের স্টোরে এসে কিন্তু দেখে চেক করে নিয়ে যেতে পারবে। মাত্র চার গ্রাম চারশো মিলি আছে কিন্তু এটার ওয়েট, মাত্র চার গ্রাম চারশো মিলি আছে কিন্তু এটার ওয়েট, মাত্র চার গ্রাম চারশো মিলি আছে কিন্তু এটার ওয়েট।
আমি বাড়িতে নিয়ে ফোন করছি।
এইটা রয়েছে দেখো মাত্র নশো সত্তর মিলিতে, মাত্র নশো সত্তর মিলিতে। যারা লাইট ওয়েটের মধ্যে ডিজাইন শাখা পছন্দ করো, এইটা দেখো মাত্র নশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট, মাত্র নশো সত্তর মিলি আছে কিন্তু এটার ওয়েট। ডিজাইনটা দেখো, এটার ওয়েট রয়েছে মাত্র দুই গ্রাম সাতশো তিরিশ মিলি, মাত্র দুই গ্রাম সাতশো তিরিশ মিলিতে তোমরা পেয়ে যাচ্ছ এত সুন্দর একটা শাখা, মাত্র দুই গ্রাম সাতশো তিরিশ মিলি,
ওই যে এই সাইডে হবে। আজকে এখন দাম দেয়নি।
মাত্র দুই গ্রাম সাতশো তিরিশ মিলি এটার ওয়েট।
কেন জানি না।